আজকের দিনটা আমার কাছে খুবই একটা স্পেশাল দিন। আর কেন স্পেশাল দিন সেটাই তোমরাকে এই ব্লগের মাধ্যমে দেখাবো বা বলবো। তো কি হয়েছে আজকে বাড়িতে বা কি হচ্ছে।
Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন কটা বাজে? সাড়ে নটা বাজে। আর এই দেখো মুন্নিমাটাও রয়েছে আমার কাছে, মুন্নিমাটা কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো আর কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর এখন আমি যাচ্ছি কোথায় চলো দেখতে।
তো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি। দেখো মুন্নির বাবা আছে আর বিপ্লব রয়েছে আর আমি আছি, আর মুন্নি বেটা আমার কোলে রয়েছে, ওই সাইডটাতে দেখা যাচ্ছে না। আমাদের বিপ্লবের না সামনের দাঁতগুলো সব ভেঙে গেছে, দেখলে কেমন দেখাচ্ছে। দেখো একবার যদি দেখাই তো, না এখন দেখালো না। তো আমরা এখন বাড়ি থেকে অনেকটা দূরে চলে এসেছি। আর দেখো যে রোডটাতে যাচ্ছি আমরা, রোডটার অবস্থা দেখো, কিছু একটা বিছানো আছে। তো কি বিছানো আছে বুঝতে পারছো তোমরা? তো এটা হচ্ছে খড়। আর বাইকগুলো যে যাচ্ছে, বাইকগুলো কিন্তু অনেক সাবধান নিয়ে যেতে হচ্ছে, কারণ স্লিপ খাওয়ার অনেকটা সম্ভাবনা আছে। তাই আর কি আমরা খুব ধীরে ধীরে যাচ্ছি, আরও যারা যাচ্ছে ওরাও কিন্তু ধীরে ধীরে যাচ্ছে। পুরো রোডটাতে খড় বিছানো আছে এই জন্যই, কারণ কিছুদিন আগে এই রোডটা ঢালাই হয়েছে, তাই আর কি খড় বিছিয়ে দিয়েছে। সবসময় গাড়ি যাতায়াত করে এই রোড দিয়ে, যাতে নষ্ট না হয়ে যায় রোডটা, ওই জন্য আর কি এই কাজটা করেছে। কিন্তু খুব ভালো করেছে এটা। তো একটুকু যারা মানে বাইকে যাচ্ছে তাদের একটু সমস্যা হচ্ছে, তো ধীরে ধীরে গেলে অবশ্য কোনো অসুবিধা নেই। অনেকটা রোডেই মানে অনেকটা রোড ধরেই এইটা দেওয়া আছে খড়টা আর কি। তো দেখা যাক কত দূর পর্যন্ত দেওয়া আছে। আমরা তো অনেকটাই চলে এলাম, এখনো তো খড় শেষ হচ্ছে না। তো দেখা যাক কখন শেষ হচ্ছে, তোমরা তো অবশ্যই দেখতে পাবে আর আমরাও কিন্তু দেখতে পাবো। তো প্রায় শেষের দিকে, আর কিন্তু রোডের মধ্যে খড় নেই। এবার আমরা যাই। তো আমরা কিন্তু ফাইনালি পৌঁছে গেছি যেখানে আসার কথা ছিল। তো এইখানে এত ভিড় হয় আমার কিন্তু জানা ছিল না, জীবনে ফার্স্ট বার এলাম আমি আজকে, আগে কোনোদিনও আসিনি। তো বাইক থেকে তো আমরা এখন নেমে গেছি, এবার কিন্তু হাঁটতে হবে। তো চলো এখন হেঁটে হেঁটে আমরা এখন কোথায় যাব। এবার আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। বিপ্লবের কাকু রয়েছে আগে, আমি আর বিপ্লব মুন্নি বেটা রয়েছি তার পিছনে। তো বিপ্লবকে বলছি হারিয়ে যাবি, তোর কাকুর কাছে যা। তো এখন বিপ্লব বেটা চলে গেল ওর কাকুর কাছে, আর আমি আর মুন্নি বেটা পেছন পেছন যাচ্ছি। দেখা যাক কতক্ষণ আমরা হাঁটছি, তারপরে পৌঁছাবো। তো এইখানটাতে অনেকটা কম লোক রয়েছে, বাইরেটাতে এত লোক রয়েছে, ভিতরে গিয়ে তো জানি না কেমন লোক থাকবে। আমাদের হাঁটা কিন্তু শেষ হয়ে গেছে। এবার কিন্তু আমরা কি করছি জানো, লাইনে দাঁড়িয়েছি। তো লাইনে দাঁড়িয়েছি, এতটা পিছনে রয়েছি আমরা, মনে হয় হ্যাঁ ছ সাতশো লোকের পেছনে রয়েছি। তো এতটা লাইন, বাপারে কখন আমরা পৌঁছাবো সেটাই ভাবছি। বিপ্লব রয়েছে আমার কাছে, আর মুন্নি বেটাও কিন্তু আমার কাছে রয়েছে। আর বিপ্লবের কাকু একটু বাইরে গেল, আমরাকে লাইন দিয়ে দিল, তারপরে বাইরে গেছে। তো দেখো কত লোক রয়েছে, ভিতরেও কিন্তু অনেক লোক রয়েছে।
আধা ঘন্টা হয়ে গেল, আমরা কিন্তু এখনো লাইনের মধ্যেই রয়েছি। তো লাইন থেকে অনেকটা আগে চলে এসেছি। আর বিপ্লব আমার কাছে আছে, বিপ্লব যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে থকে যাচ্ছে। তো একটু কখন বসেছে, আর মুন্নি বেটা আমার কোলে রয়েছে, ওকে কোলে নিয়ে নিয়ে থাকতেও আমার কেমন লাগছে। তো মুন্নি বেটাকে আমি নিচে নামাইনি, এখন ফাইনালি চলে এসেছি ভিতরে, আর একটু পরে আরো ভিতরে চলে যাব। তো দেখো চারিদিকটাতে কি এরকম গাছগুলোতে নারকেল রাখা আছে। তো ফ্রেন্ড এবার বলি যে আমরা কোথায় এসেছি, কেন এসেছি। আর এই দেখো বিপ্লবকে কিন্তু আমি ব্যাগটা দিয়ে দিয়েছি, মুন্নি বেটাকে নিয়ে নিয়ে আমার কিন্তু সত্যি খুব অসুবিধা হচ্ছে ব্যাগটা রাখতে। তো বললাম যে একটু রাখ, তারপরে আমি আবার নিয়ে নেব। তো আমরা এসেছি পুজো করাতে হাতিখেদা মন্দিরে। এই মন্দিরটা সবাই অনেক লোককেই জানে আর কি। তো দেখো চারিদিকটাতে শুধু নারকেল আর নারকেল। তো এই নারকেলগুলো কেন এরকম করে রাখা আছে সেটা একটু তোমরাকে বলি। এইখানে এসে পড়ে যারা পুজো করায়, তারপরে কেউ কেউ মানসিকও করে। তো যারা মানসিক করে তারা আর কি এরকম গাছে আরে নারকেল বেঁধে দেয়। তো এখানে ঠাকুরটা হচ্ছে খুবই জাগ্রত ঠাকুর, অনেক দূর থেকে লোক আসে এখানে। তো আমি অনেক দিন থেকে আসবো আসবো ভাবছি, তো আসা হয়নি, ফাইনালি আজকে এসেছি। আজকে হচ্ছে আমার মুন্নির বেটার বার্থডে, তো সেই ভাবেই আমি আজকে পুজো করাতে এসেছি। তো দেখো এটা হচ্ছে মেন গেট, তো এটা তোমরা কি একটু দেখিয়ে দিই। তো এখানে সবাই মানে অনেক লোক আর কি ফটো তুলছে, দেখতে পাচ্ছ। তো আমি একটুকু ভিডিও করে নিলাম যে তোমরা কি একটু দেখাই, এইখানটা অনেক সুন্দর কিন্তু দেখো পুরোটাতে দেখাচ্ছে। আর এই মন্দিরটা হচ্ছে অনেকটা এরিয়া মেলে মন্দিরটা, দেখো তোমরাকে চারপাশটা একটু দেখায়, দেখো কতটা এরিয়া মেলে মন্দিরটা, অনেক দূর দূর থেকে লোক আসে, সেটা তো তোমরাকে বললামই। আর ঠাকুরটা খুবই জাগ্রত একটা ঠাকুর। আর এখানে দেখো মুন্নি বেটা আর বিপ্লব কি করছে, এক জায়গাতে বসে পড়ে মুন্নি বেটাকে কোলে নিয়েছে আর বিপ্লব বসে রয়েছে। তো আমাদের কিন্তু এখন পুজো করা হয়ে গেছে, এবার আমরা বাইরে যাব। মন্দিরের ভিতরেই রয়েছি। আর দেখো চারিদিকটাতে কি সুন্দর দোকান রয়েছে। তো এখানে ফটো বিক্রি হচ্ছে, এই ঠাকুরের মন্দিরটার ফটো বিক্রি হয় এখানে। তো অনেকজনই ফটো নিচ্ছে, তো আমরা নিব না, আমাদের বাড়িতে ফটো আছে আর কি।
হ্যাঁ এদিকে শোনো, আর কার কার বার্থডে? তোমার happy birthday. Happy birthday to to. ওদিক থেকে এসে পড়ে তোমার সাথে কোনো কিছুই কথা বলা বা কোনো কিছু শেয়ার করা হয়নি। তো আমরা এসেছি বাড়ি কটার সময়, সাড়ে তিনটার সময় এসে পরে খাওয়া দাওয়া করেছি, তারপরে টুকটাক বিকেলের কাজটা করেছি। তো আজকে হচ্ছে মুন্নিবটার বার্থডে দিয়ে ওই জন্য আর কি একটু ব্যস্ত ছিলাম। তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়াও হয়ে গেছে। আর চলো দেখো এখন ঘরে কি হচ্ছে, তোমরা কি একটু দেখাই। মুন্নি বেটার কাছ থেকে কিছু তোমাদের বার্থডে কথা শোনাবো। বেটু, কার বার্থডে বাবা? কার বার্থডে? তোমার বার্থডে? তো একবার হ্যাপি বার্থডে বলে দাও।
Happy birthday to you বলো, আমার হ্যাপি বার্থডে, তোমার বার্থডে, বার্থডে বার্থডে। তো চলো এখন নিচে যাই। বাবু কি করছে না, বাবু কি করছে? হ্যাঁ চলো বাবুর কাছে যাই।
আজকে হচ্ছে আমার মুন্নি বেটার বার্থডে, তাই আর কি আজকের দিনটা আমার কাছে খুবই একটা স্পেশাল দিন। আর এই দেখো বিপ্লব কিন্তু বেলুন দিতে শুরু করে দিয়েছে, আর ওই কিন্তু বেলুনগুলো সব ফুলিয়েছে। তো মুন্নি বেটা একটু পরে কি করবে জানো, কেক কাটবে। তো এখন রান্নাঘরে কি হচ্ছে চলো দেখাই। তো এই দেখো রান্নাঘরে আমি চলে এসেছি। এখানে দিদি কি করছে জানো, পায়েস বানাচ্ছে। তো পায়েসটা প্রায় হওয়ার দিকে, বেশি দেরি নেই। এই দেখো পায়েস কিন্তু রেডি। তো ভাবলাম একটু ঠান্ডা হোক, ছোট বাচ্চা খাবে তো, তাই আর কি। তো তারপরে মুন্নি বেটার বার্থডেটা মানা হবে। তো এখন আমার মুন্নি বেটা কেক কাটবে, তো সবাই একটু মুন্নি বেটাকে আশীর্বাদ করো। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।